এটি ভূইয়াপাড়া জামে মসজিদ। ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়, আর ঢাকার মধ্যে এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামটিকে মসজিদের গ্রাম বলা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নদীর তীরে ঘরে ওঠা বহু পুরাতন গ্রাম। ঢাকা মহানগরের পূর্ব পাশে বালুন নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে বেড়াইদ নামার এই গ্রামটি। উত্তর বাড্ডা কিংবা নতুন বাজার থেকে গ্রামটির দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। বর্তমান যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়া গাড়িতে অথবা সিএনজি চালিত স্কুটারে যেতে পারেন, সময় লাগে মাত্র পনেরো থেকে বিশ মিনিট। ডুমরি ইউনিয়নের ইছাপুরা বাজার ঘাট থেকে নৌকা করে যাওয়া আসা যায় এই গ্রামে। এই গ্রামটি অত্যন্ত সুন্দর একটি গ্রাম। আমি প্রথমবার যখন দুই হাজার বারো সালে এই গ্রামটিতে এসেছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে আমি পুরান ঢাকার কোথাও এসেছি। মানে এত সুন্দর ঢাকার বাড্ডার পরে এত দূরে এসে এত সুন্দর একটি শহর, কল্পনা করা মুশকিল যে এত ঐতিহ্যবাহী একটি গ্রাম বেড়াইদ। আর বেড়াইদ গ্রামের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রামে পনেরোটিরও বেশি ঐতিহাসিক মসজিদ রয়েছে, যে জন্য আসলে এই মসজিদটিকে মানে এই গ্রামটিকে মসজিদের গ্রাম বলা হয়। এখানে পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দের ভূইয়াপাড়া জামে মসজিদ, মোড়লপাড়া জামে মসজিদ, যে মসজিদটি আঠারোশো তেত্রিশ সালের, মানে হচ্ছে পুরো গ্রামে আপনি যখন রিক্সা দিকে যাবেন বা হাঁটবেন ঘুরবেন, শুধু মসজিদ আর মসজিদ দেখতে পাবেন। যেদিকে তাকাবেন দেখবেন সব দিকে মসজিদ। বেড়াইদের সবাই নিজের গ্রামকে মসজিদের গ্রাম বলে পরিচয় দিতে গর্ববোধ করে। এসব প্রাচীন মসজিদ দেখতে অনেক জায়গা থেকে অনেক লোকজন আসে। তবে এলাকাবাসী অনেকে মনে করেন গ্রামে আরও অনেক মসজিদ ছিল, যা আসলে গ্রামবাসী না জানার কারণে ভেঙে ফেলেছে। অনেকে আগে থেকে এই এলাকার মানুষ চামড়া ব্যবসার সাথে জড়িত ছিল। প্রাচীন এই গ্রামটির পরিবেশ অনেকটা পুরান ঢাকার মতো, ছোট ছোট সরু অলিগলি, গা ঘেঁষে দালান কোঠা, পুরনো গরুবাড়ি যেন এক মুহূর্ত ভেঙে পড়বে বলে মনে হয়, কিন্তু টিকে আছে বহু বছর ধরে। তো আমি আজকে চলে এসেছি এই গ্রামের ঐতিহাসিক মানে হচ্ছে মানে বেড়াইদের সবচেয়ে প্রাচীন যে মসজিদ ভূইয়াপাড়া জামে মসজিদ, যে মসজিদটি এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল পনেরোশো পাঁচ সালে নির্মিত মসজিদ। এই মসজিদটি নির্মাণ এবং কারুকার্য এটাতে সংস্কার করা হয়েছে। এই মসজিদটা আগে আসলে এমন ছিল না। তো এটা হচ্ছে একদম প্রাচীন মসজিদের গ্রাম বেড়াইদের সবচেয়ে প্রাচীন জামে মসজিদ ভূইয়াপাড়া জামে মসজিদ, যেই মসজিদে একসাথে প্রায় তিন হাজার মুসল্লি জামাতবদ্ধ নামাজ পড়তে পারে। এখানে তিনতলা পর্যন্ত মসজিদটি রয়েছে, যেখানে আসলে মহিলা মুসল্লিরাও জামাতে নামাজ আদায় করে। এছাড়া মসজিদের আশেপাশে পুরো গিঞ্জি এলাকা, মানে পুরান ঢাকার মতো এলাকা। তো মসজিদটা যতদূর দেখছিলাম মনে হচ্ছিল যে এই এলাকা আসলে ধর্ম প্রচার বা ইসলাম প্রচার কত আগে থেকে শুরু হয়েছে এবং এই এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা আসলে এই মসজিদগুলোতে নামাজ আদায় করে। এছাড়া দূর দূরান্ত থেকে লোকজন আসেন মসজিদের কারুকার্য নির্মাণশৈলী দেখার জন্য এবং এই এলাকার মানুষ আসলে অনেক বিত্তবান, তাদের বাড়িঘরের নির্মাণ এবং সৌন্দর্য দেখলেই বোঝা যায়। তো এটি আসলে এই এলাকা একদিনে দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে এই এলাকার আরও মসজিদগুলো পরের পর্বে দেখাবো। আজকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।